হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে একদম সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা বড় একটা গামলা আমি নিয়ে নিয়েছি। তো তার ভেতরে আমি এখানে কুচি করে নেওয়া গাজর দিয়ে নেব। তো এখানে আমি দুইটা গাজর দিয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি একদম। বন্ধুরা, দারুণ মজার এই স্ন্যাক্স রেসিপিটি হতে পারে বাচ্চার স্কুলের টিফিন, হতে পারে মর্নিংয়ের ব্রেকফাস্ট এবং হতে পারে ইভিনিংয়ের স্ন্যাক্স রেসিপি বন্ধুরা। তো এখন এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে নেব। তো এখানে আমি দিয়ে নিয়েছি বড় বড় দুইটা পেঁয়াজ। তো গাজরের সঙ্গে এখানে শীতকালীন অনেক সবজি এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ বাঁধাকপি কুচি করে দিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে দিয়ে নেব বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো দেখুন, এখানে আমি এই দুইটা সবজি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সবজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন বন্ধুরা। তারপরে আমি এখানে দিয়ে নেব গোলমরিচের গুঁড়া, দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এখানে দিয়ে নেব কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ এখানে আমি দিয়ে নিচ্ছি কুচি করে নেওয়া, এবং দিয়ে নেব চাট মশলা, যে কোনো ব্র্যান্ডের চাট মশলা। দিয়ে নেব একটি ডিম, ডিমটা আমি ভেঙে নিয়েছি। তো তারপরে আমি এখানে দিয়ে নেব ময়দা। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে যদি 2 কাপ পরিমাণ ময়দা নিতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখন আমি সবগুলো উপকরণকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি এমনিতেই মাখিয়ে নিয়ে দেখব কেমন হয়, তারপরে আমি পানি দিব। প্রথমেই যদি পানি দিয়ে নিই তাহলে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। এটা দিয়ে আমি একটা ডো তৈরি করব, যার কারণে প্রথমেই পানি দেওয়া যাবে না। সবজিতে অনেকটা পানি থাকে, তারপরে ডিমটা অনেকটা তরল। খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি অল্প করে পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। কোনো রকম পানি ছাড়াই কিন্তু ডোটা আমি তৈরি করে নিচ্ছি, একদমই পানি এখানে ব্যবহার করিনি।
সবজির ভেতরে যে পানিটা থাকে তা দিয়ে আমার ডোটা কমপ্লিট হয়ে যাচ্ছে। যদিও এই ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, একটু সফট করে, একদম হাতে লেগে যাবে এরকম। তো দেখুন আমি মাখিয়ে নিয়েছি এবং এটা কিন্তু খুব সফট। উপরে আমি একটু তেল দিয়ে রেখেছি। এটাকে কিন্তু খুব বেশি ময়দা দিয়ে একদম শক্ত করে নেওয়া যাবে না, যেভাবে আমরা রুটি পরোটা বানাই ওরকম করে নেওয়া যাবে না। এটা বেশি একটু এরকম সফট থাকবে, তা নাহলে কিন্তু ফুলবে না। তো এখন আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডটাতে আপনারা তেল মাখিয়েও নিতে পারেন, আবার একটু ময়দার গুঁড়া ছড়িয়েও দিতে পারেন। তা আমার বোর্ডে এমনিতেই তেল তেলে রয়েছে, কারণ আমি এখানে তেলের অনেক কাজ আমি করি আর কি। তো তারপরে আমি এখানে একটু ময়দা ছড়িয়ে দিয়ে নিচ্ছি, তা না হলে লেগে যাবে, কারণ এটা একদম সফট। দেখুন এটা যখন আমি তুলব একদমই নিচে লেগে গেছে এরকম। তো এই যে আমি এটাকে তুলে নিয়েছি। তো হাতে আমি একটু গুঁড়ো লাগিয়ে নিচ্ছি, তা না হলে এটাকে এরকমভাবে ট্যাপ করা যাবে না। এটা বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হাতে একটু এভাবে ময়দা লাগিয়ে অথবা একটু তেল লাগিয়ে ঠিক এভাবে চেপে চেপে একটু গোল রাউন্ড শেপ করে নিতে হবে। এটাকে খুব বেশি পাতলাও করব না আর অনেক বেশি মোটাও থাকবে না। তো বন্ধুরা দেখুন রাউন্ড শেপ করে এটাকে আমি পিৎজা শেপ করে কেটে নিয়েছি। এটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি অলরেডি চুলাতে তেল গরম করতে দিয়েছি। তো এখন আমি এটাকে ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর একটু ডুবো তেল লাগবে। তো এই যে তেলটা গরম হচ্ছে, এখন আমি এর ভেতরে একটা একটা করে দিয়ে নেব। দেওয়ার সময় একটু হাত দিয়ে চেপে সুন্দর করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি দিয়ে নিয়েছি, ভাজাটা হচ্ছে। তো এটাকে খুব ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এখানে আমি টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করব বলে সাজিয়েছি। তো বন্ধুরা মাত্র একটা ডিম আর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দারুণ মজার এই স্ন্যাক্স রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো স্ন্যাক্স রেসিপিটি কেমন মুচমুচে হয়েছে চলুন আমি একটু ভেঙে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন দারুণ মজার এই স্ন্যাক্স রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।